আপনি কি অতিরিক্ত মাত্রায় ব্রণ সমস্যায় ভুগতেছেন? আপনি আপনার ব্রণ কোনোভাবেই রিমুভ করতে পারতেছেন না? হ্যাঁ, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন Ratigel। এই Ratigel মূলত কি কাজ করে, এটা কখন ব্যবহার করতে হয়, এটা কিভাবে ব্যবহার করলে ভালো হবে, এটা আপনি কোন ধরনের ব্রণের সমস্যায় ভোগান্তিতে থাকলে তখন এটা আপনি ব্যবহার করতে পারবেন, ফুল ভিডিওতে বিস্তারিত থাকছে। সো গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো গাইস, এখন আসেন আপনি এই রেটিজেলটি কখন ব্যবহার করবেন, এটা আপনার কোন ধরনের ব্রণের সমস্যা থাকলে এটা আপনি ব্যবহার করতে পারবেন। সো গাইস, আপনাদের যাদের অতিরিক্ত পরিমাণে অতিরিক্ত মাত্রায় আপনাদের ব্রণ আছে, তারা যদি এই রেটিজেলটি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি এটা একটা থেকে ভালো একটা রেজাল্ট পেতে পারেন। দীর্ঘমেয়াদী যাদের ব্রণের সমস্যা আপনারা ভুগতেছেন, দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী যদি ব্রণের সমস্যা আপনি ভুগে থাকেন অবশ্যই এটা আপনি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনি এটা থেকে একটা ভালো একটা রেজাল্ট পেতে পারেন। কারণ হচ্ছে যারা অনেকেই বলেন যে আমি অনেক ক্রিম ইউজ করছি, আপনার আমার মানে অনেক ধরনের ক্রিম আমি ইউজ করছি কিন্তু আমাদের ব্রণ তো রিমুভ হচ্ছে না, তারা যদি এই রেটিজেলটি ব্যবহার করতে পারেন, এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে ছয় থেকে আট সপ্তাহ পর্যন্ত আপনি এটা ব্যবহার করবেন। আপনি যদি এটা নিয়মতান্ত্রিক ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে আপনি এটা থেকে একটা ভালো রেজাল্ট পেতে পারেন এবং এমনকি আপনার ব্রণের যে সমস্যা আছে আপনি সেটা থেকে মুক্তি পেতে পারেন। এটা কিন্তু অনেক বড় বড় ডক্টররা লিখে থাকে। সো আপনি যদি এটা ইউজ করতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিওটা ফুল দেখতে হবে, কোনো স্কিপ না করে। সো গাইস, এখন আসেন আপনি এটা কিভাবে ব্যবহার করবেন। অন্যান্য ক্রিমের মতো, অন্যান্য জেলের মতো যাদের ব্রণের সমস্যা, তো অবশ্যই আপনারা জানেন যে আপনি ব্রণের সমস্যা থাকলে আপনার Ratigel ব্যবহার করার আগে কি করতে হবে, তারপর আমি বলে দিচ্ছি। যারা এই ক্রিমটি, এই জেলটি ইউজ করতে চান তাদের ক্ষেত্রে আপনি যখন এই জেলটি ইউজ করার আগে আপনাকে আপনার ফেসটা, আপনার যে জায়গায় ক্ষতস্থানগুলো আছে সেটা আপনাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে আপনি যে কোনো একটা শুকনো কাপড় দিয়ে, শুকনো এবং নুলাম একটা কাপড় দিয়ে আপনি আপনার ক্ষতস্থানটাকে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে আপনি এটা ব্যবহার করবেন। ব্যবহার বিধির নিয়ম হচ্ছে, আমি তো আগেই আপনাদেরকে বলে দিলাম, আপনি যদি এখন বলেন আমি মেডিকেটেড ফেস ওয়াশ পাবো কোথায়, আপনি মেডিকেটেড ফেস ওয়াশ অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি এটা ইউটিউব সার্চ করে একটা ফেস ওয়াশ দেখে নেবেন, অথবা আপনি আমাদের চ্যানেল ভিজিট করে আপনি যে কোনো ধরনের আপনার ব্রণ রিলেটেড ফেস ওয়াশের ছবি পেয়ে যেতে পারেন। আপনি সেখান থেকে আপনি ওই ভিডিওটা দেখার পরে তারপরে আপনি এটি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
সো গাইস, এখন আসেন আপনি এটা দিনে কতবার ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে রেটিজেলটি মূলত দিনে এক থেকে দুইবার আপনি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাকে যেটা বলবো, আপনি যদি এই রেটিজেলটা ব্যবহার করে আপনি রান্নাঘরে যান, আপনি সূর্যের আলোতে যান, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে সেক্ষেত্রে একটা সাইড এফেক্ট দিতে পারে। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন আপনার দিনে ঘরে থাকা পড়তেছে না, আপনার দিনে বেশিরভাগ বাইরে কাজ আছে, সেক্ষেত্রে আপনি এটা শুধু রাতে ইউজ করবেন। রাতে ইউজ করার ফলে তাহলে কিন্তু আপনি এটা একটা ভালো রেজাল্ট পাবেন। কারণ এটা যে আপনি রেটিজেলটা ইউজ করার পরে যদি আপনি সূর্যের আলোতে যান, আপনি যদি রান্নাঘরে যান, সেক্ষেত্রে আপনার অনেক ধরনের সাইড এফেক্ট হতে পারে। সো আপনি যদি ইউজ করতে চান অবশ্যই আপনাকে যদি ঘরে থাকেন আপনি দিনে এক থেকে দুইবার ইউজ করতে পারেন, আর যদি ঘরে না থাকেন আপনি তাহলে এটা শুধু রাত্রে ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার জন্য এটা ভালো হবে। সো গাইস, এখন আসেন এটা সাইড এফেক্ট আছে কিনা। এটি অন্যান্য জেলের মতো ক্রিমের মতো এটার একটা সাইড এফেক্ট আছে। সেটা হচ্ছে গর্ভবতী মা যারা আছেন, আমি তাদের ক্ষেত্রে বলতে চাই আপনারা যারা আছেন অবশ্যই এটা আপনার ডক্টরের পরামর্শ নেওয়ার পরে এটা আপনি ব্যবহার করতে পারেন। আর স্তন্যদানকালীন যারা আছেন তারাও আপনার ডক্টরের পরামর্শ নেওয়ার পরে আপনি এটা ব্যবহার করতে পারেন। সো গাইস, এখন আসেন এটা সাইড এফেক্ট কি কি আছে। আপনি এটা ব্যবহার করলে আপনার ত্বকটা শুষ্ক শুষ্ক হয়ে যেতে পারে, লালচে লালচে হয়ে যেতে পারে, চামড়া ওঠার মতো সমস্যা হতে পারে। আপনি যদি এরকম কোনো আপনার চামড়াটা চুলকাতে পারে, আপনি যদি এরকম কোনো সমস্যায় ভুগেন দীর্ঘদিন পর্যন্ত, তাহলে আপনি এটা দেওয়া বন্ধ রাখবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে যারা একজিমা চর্মরোগে ভুগতেছেন তারা যদি আপনার পেজে এরকম ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার ডক্টরের পরামর্শ নেওয়ার পরেই ব্যবহার করবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন নিত্য নতুন হেলথ রিলেটেড ভিডিও পেতে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।